আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই,
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, লালকুঠির মোড়, শ্যামবাজার, ঢাকা।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero seven one eight six four one five four eight.
আচ্ছা, এই যে মোবাইল নাম্বারটা বলছেন, কেন বলছেন ভাই?
এটা এই নাম্বার থেকে আপনি যে কোনো জায়গায় থেকে যোগাযোগ করতে পারবেন, মাল পাঠানোর জন্য বা মাল কেনার জন্য। বাংলাদেশের যে কোনো ওখান থেকে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো ভাই বর্তমানে আজকে পেঁয়াজের বাজার কেমন চলছে?
পেঁয়াজের বাজার আরো কম ভাই, পেঁয়াজ বিক্রি আছে বাজারে বিয়াল্লিশ তেতাল্লিশ, সর্বোচ্চ পাঁচচল্লিশ টাকা।
আজকের বাজার?
তবে ওই বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশের ভিতরেই সীমাবদ্ধ আছে।
এক সপ্তাহ আগে কেমন ছিল দাম?
এক সপ্তাহ আগে আপনার আছে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
মানে বাড়তি ছিল।
হ্যাঁ, মনে করেন ওই সময় চার টাকা টেনে আট টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়েছে।
তাহলে এখন ঈদ গনিয়ে পেঁয়াজের বাজার কমে গেছে
হ্যাঁ, ঈদ ঘনিয়ে আসা বলতে কি পেঁয়াজের বাজারে পেঁয়াজের পাইকের প্রতিদিনই কমতেছে। মানে যে গত দশ দিন আগে যা ছিল তার থেকে কমতে কমতে এখন অবস্থান এমন পর্যায়ে যে পেঁয়াজ বিক্রি মানে কোনো কিছু বিক্রি করতে পারি না, আলু পেঁয়াজ কোনো কিছু বিক্রি নাই।
বা ঈদ, আচ্ছা, ঈদ কাছাকাছি বেচা কিনা হইবার কথা, কিন্তু ওই বেচা কিনাটা
না, ব্যতিক্রম চিত্র হচ্ছে বছরে। ঈদের আগে কিছু সবাই আসে, ব্যাপারীরা আশা করে বাজারে বেচা কিনা ভালো হবে, বাজার বাড়বে, কৃষকেরাও তাই আশা করে, এই আশাই থাকে। এবং ঈদের সময় সবাই মাল হয়তো রাখে যারা, তারা ঈদের সময় বেচার জন্য আহ মানে রেখে দেয়, ঈদে বেচে। কিন্তু এবছর ব্যতিক্রম হয়ে গেছে, মানে বেচতে এখন দামও কম, প্লাস লস হচ্ছে, বেচা কিনা নাই, বাজার কেমে কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই পেঁয়াজ, এই যে পেঁয়াজটা দেখতে পেলাম, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা আপনার হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ। এটা
রাজবাড়ি। আজকে কত চলছিল?
এটা বিয়াল্লিশ টাকা বিক্রি করলাম, তারপরে তো বিক্রি করে শেষ করতে পারলাম না,
বেচা বিক্রি হয়েছে ভাই সকাল হইতে?
ওই দুই চার বস্তা হয়েছে।
আর সবাই আপনারা বৈশা রয়েছেন না?
হ্যাঁ, এই যে দেন শুয়ে পড়ছে, কাজ যারা কাজ করে তারা শুয়ে পড়ছে, কাজ না থাকে।
এই যে শুয়ে পড়ছে না ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শুয়ে রয়েছেন দি?
কাজ কাম নাই, বইয়া রয়েছি,
বেচা কি বেচা বিক্রি নাই না?
বেচা বিক্রি নাই।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, সত্যি এই প্রমাণ দেখেন, আসলে শ্যামবাজারে বেচা বিক্রি এমন অবস্থায় আমাদের লেবার বাইরে তালা কি ঘুমিয়ে রয়েছে, কেউ গল্প করতেছে। এই তো ভাই আজকে সর্বোচ্চ বাজার কত বললেন পেঁয়াজের?
ওই সর্বোচ্চ বলতে আপনার বিয়াল্লিশ টাকা থেকে চুয়াল্লিশ টাকা বিক্রি হয়েছে। পাঁচ টাকার মাল এটা না বললেই হয়, দু এক বস্তা বেচে ওটা বাজার নাই। অ্যাভেলেবল বিক্রি আছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা, তো ভাই আলু আছে কোন কোন জায়গার?
আলু আছে মুন্সিগঞ্জ আছে, আপনার রাজশাহী আছে, এই তো মুন্সিগঞ্জ আর রাজশাহী আছে।
আচ্ছা, এই যে হলুদ বস্তা এটা কোন জায়গার ভাই?
এটা মুন্সিগঞ্জের। আবার এই যে লাল লেটের এই যে এগুলো আছে রাজশাহী।
রাজশাহী। মুন্সিগঞ্জ এটা কত চলছিল ভাই
এটা আপনি তেরো টাকা বিক্রি করছে আজকের বাজারে।
আজকের বাজার? এটাও কি মুন্সিগঞ্জের?
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জ, পাশেরটা রাজশাহী।
রাজশাহী কত চলছিল?
এই রাজশাহী তেরো টাকায় বিক্রি করছে।
তেরো টাকা।
হ্যাঁ, বাজারে আপনার বারো থেকে তেরো টাকাই আছে আলুর বাজার। বারো টাকাও আছে বাজারে, আর তেরো টাকা, এই বারো তেরো টাকা এই আপনার মুন্সিগঞ্জের আলুই বিক্রি হচ্ছে।
বারো টাকা বারো টাকা কোন জায়গার? বারো টাকা কোন জায়গার?
একটু জানা সাইজের ছোট আছে যেগুলো, এগুলো বারো টাকা বিক্রি হচ্ছে।
এক সপ্তাহ আগে আলুর বাজার কেমন ছিল ভাই?
আপনার চোদ্দ পনেরো টাকা ছিল ওই সময়।
মানে কমে গেছে এখন।
হ্যাঁ, বাজার কমতেছে, প্রতিদিনই কমতেছে, সব পেঁয়াজে কমছে, আলুতে কমছে।
আয় ভাই
আর মানুষও প্রতিদিন যাচ্ছে, মনে আছে যে গতকালকে হয়তো বাজারে পঞ্চাশ জন আসছিল, মাল লেছে, মনে হচ্ছে আজকে আরো দশ জন নাই। এভাবে মানে কমতেই আছে।
কমতি আছে
হ্যাঁ, বাজারে পাইকারিও কমতে আছে, বেচা কিনাও কমতে আছে।
ভাই। আপনাদের করে আপনি করে তো এই যে আলু পাইকারে দেয় না,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো পাইকারি বিক্রি করি, আমরা তো খুচরা বিক্রি করি, সর্বনিম্ন এক বস্তা বিক্রি করি।
এগুলা তো আপনারা এই যে পাইকার নিয়ে আসে না মালগুলা?
না না, এটা ব্যবসায়িকরা নিয়ে আসে, পাইকারিরা কেনে,
আচ্ছা আচ্ছা, ব্যবসারা যারা ব্যবসা করে তাদের তো লস হইতেছে নাকি?
ব্যবসায়িক যারা তারা কিনে নিয়ে আসে। আর হ্যাঁ, লস হচ্ছে, আলু পেঁয়াজ দুইটাতেই লস হচ্ছে।
আচ্ছা,
আলু পেঁয়াজ রসুন সবকিছুতেই আছে হাটের বাজারের সাথে।
ওদের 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 এই আলু কিনা পড়ছে কেমন ভাই?
এখানে মনে করেন যেখান থেকে কিনছে ওখানে আপনার দশ এগারো টাকা, দশ এগারো টাকা বা বারো টাকা এইভাবে কিনা পড়ছে।
কিনা পড়ছে, তার মানে ওদেরও লস,
হ্যাঁ হ্যাঁ, ওদের লস হচ্ছে, খরচ দেখে না নিজে বিক্রি হচ্ছে, তাতে লস হচ্ছে।
লস হচ্ছে না? আচ্ছা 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 ভাই, এই যে এটা কোন জায়গার আলু? এই আলুটা এটা কত চলছিল ভাই?
এটা রাজশাহীর আলু, এটা তেরো টাকা বিক্রি করছে, তেরো টাকা।
তেরো টাকা। আজকে সর্বোচ্চ আলু
এই যে এটা এটা বিক্রি করছে আপনার এগারো বারো টাকা, এগারো বারো।
এটা কত? এগারো বা বারো টাকা আলু আছে ভাই।
হ্যাঁ আছে, এখনো আছে। আপনি আসেন, যে নাম্বার দিছে এই নাম্বারে যোগাযোগ করে আসেন, দিতে পারবো।
কি কোন ভাই, এই আলু এই দামে দিবেন তো ভাই?
হ্যাঁ, এই আলু, এই লাল আলু, হ্যাঁ দেবো।
শিওর?
হ্যাঁ আপনি নেন, দেবো, আপনাকেই দেবো, নেন।
এ এগারো টাকা বারো টাকা।
এগারো বারো টাকা।
এই আলুটা কোন জায়গার ভাই?
এটা মুন্সিগঞ্জের আলু এটা।
মুন্সিগঞ্জের আলু না? দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই দেবো,
হাই হ্যাঁ, কোন কি ভাই দিবেন তো?
হ্যাঁ দেবো, আপনি আসেন দেবো।
আজকে বাজার সর্ব উপরে কত আছে আলুর বাজার?
ওই তেরো টাকা সাড়ে তেরো টাকা এই আছে সর্বোচ্চ।
এইরকম চলছে না?
চোদ্দ টাকা বেচা হয় না, কেউ দুই এক বস্তা বেচলে এটা তো আসলে বাজার না, বাজারে অ্যাভেলেবল বাজার যেটা তেরো টাকায় বিক্রি হয়েছে।
তেরো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা একটু রসুন নিয়ে কথা বলি। রসুন আছে কোন কোন জায়গায়?
রসুন আপনার ফরিদপুর আছে, নাটোর আছে,
ফরিদপুর কত চলছিল ভাই?
ফরিদপুরে এটা বেশি সত্তর টাকা লাল নেটের এটা, আর সবুজ নেটের এটা বিক্রি হচ্ছে পঁচাত্তর আশি টাকা।
ওটা কি নাটোর?
হ্যাঁ, নাটোর এটা
নাটোর কত চলছিল?
পঁচাত্তর থেকে আশি টাকা, আশি টাকা।
পঁচাত্তর থেকে। আর ফরিদপুর চলছে কত?
এটা সত্তর টাকা বিক্রি করছে।
এত কম ভাই।
হ্যাঁ, বাজারে অনেক কম। আপনার বাজারে চায়না রসুনের বাজার বেশি ছিল, এটা কমে আসছে। পাশাপাশি দেশি রসুনের বাজার, দেশি রসুনের বাজার কমে।
চায়না রসুনের বাজার কত চলছে ভাই?
চায়না রসুনটা বিশ তিরিশ টাকার ভিতর বিক্রি হচ্ছে।
একশো বিশ তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বেশি ছিল, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ছিল।
এক সপ্তাহ আগে তো এক দেড়শো টাকা। ও মানে চায়না রসুনের বাজারও কমছে, দেশি রসুনের বাজারও কমছে।
দেশি রসুনের বাজারও কমে।
হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার আমার আজকে জানা নাই, তবে যে বাজারে আছে বর্তমান হাটে তেন কিনলে এখানে আনলে বেচলে লস হবে।
লস হবে? হায় হায় ভাই কি কোন। আর শ্যামবাজারে যে বেচা কিনা ভাই, কিন্তু আগে এমন ছিল না, আগে এমন ছিল না বেচা কিনা।
হ্যাঁ, ঠিক আছে, তেতাল্লিশ। না, এই ধরনের বেচা কেনা বিগত দিনে ছিল না, তবে জ্যৈষ্ঠ মাস আসলে বেচা কেনা বাজার একটু কম হয়, কিন্তু কম মানে এত কম না, কম মানে এত কম না যে কমটা বর্তমান চলছে।
আচ্ছা ভাই,
আর সেই বিষয়টা পড়ছে ঈদ সামনে করে।
ঈদের দুই একদিন আগে বেচা কিনা হবে?
ঈদের না, এই ধরনের আশা খুব কম করা যাচ্ছে, কারণ বাজারে মানুষ নাই তো। মানুষ বেচা কেনা থাকলে আপনার বেচা কেনা পাইকারি থাকলে পারে বেচা কেনা বাড়তো বা দামও বাড়তো। তো বেচা কেনা পাইকারি কোনো কিছু নাই, যে কারণে যা বুঝতেছি ঈদেও খুব ভালো কিছু হবে না।
আচ্ছা, হবে না না?
ঈদের আর আছে কয়েকদিন, দশ দিন বাকি আছে, তাতে দশ দিন আর কি পরিবর্তন হবে?
আচ্ছা ঠিক,
একমাত্র পরিবর্তন হলে বাজারে মাল আসা লস আছে সবারই। বাজারে যদি ব্যবসায়িক মাল না পাঠায়, না আসে, বাজারে যদি মাল সংকট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাজার বাড়তে পারে, এটা আশা করা যায়। কিন্তু পেঁয়াজ বাজারে আলু পেঁয়াজ থাকলে মানে এই আশাটা আর করা যায় না যে বাড়বে।
করা যায় না না? আচ্ছা ঠিক আছে ভাই, অনেক কথা বলছি, ভালো থাকেন, আবার দেখা হবে।
আপনিও ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।